আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে টিয়া পাখি আনার দ্বিতীয় পার্ট। তো আমি প্রথম পার্টে বলে দিয়েছি কিভাবে আমি টিয়া পাখিটা নিয়েছিলাম, টিয়া পাখি কেনার জন্য কোন কোন বিষয়গুলো লক্ষ্য করা উচিত। তো আমার বাসার পাশেই আমার এই বাস স্ট্যান্ডটা ছিল, এটা হচ্ছে শরীয়তপুর রাজগঞ্জ ব্রিজের পাশেই বাস স্ট্যান্ডটা। তো আমি অনেকক্ষণ বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, তারপর আর কি গাড়িটা আসলে আমাদের সামনে দিয়েই খালি অবস্থায় এখানে এসে থামছে আর কি। ওনারা হয়তো বা আগোয় যেত, তা আমরা যেহেতু মোটরসাইকেল আছে আমরা একটু আগোয় আসলাম পাখিটা নেওয়ার জন্য। তো এখানে এসে আসলে গাড়িটা কোনো একটা জায়গায় থামছে, আমরা আসতে একটু দেরি করে ফেলছি, মানে এটুকু আসতে আসতে তারাও গাড়ি এর ভিতর ঢোকাই ফেলছে। কোন গাড়িটা আমরা ঠিক জানি না, তবে মনে হচ্ছে সামনের গাড়িটা। তো আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি। আমার বাচ্চা কাচ্চা তো খুবই খুশি যে টিয়া পাখি দেখবে, কখন দেখবে, <laughs> ঠিক আছে। আমি নিজেও খুব খুশি। তো এই যে পাখির বাসের কাছে চলে আসছি আমরা এখন, বাসওয়ালার কাছ থেকে আর কি পাখিটা আমরা এখন নিব। মানে খুব ভালো লাগতেছে যে আমি অনেক জার্নির পরে, অনেক কিছুর পর আমি এই পাখিটা হাতে পাচ্ছি।
এটা দাও, আসো তোমরা আসো, তোমরা পাখির জন্য নিতে আসছো, আসো।
আমি ওই যাতে দেখছি গাড়িটা ঢুকলো ভিতরে।
আচ্ছা ভাই,
ঠিক আছে, thank you ভাই। তো নাম্বারে ফোন দিছে, এই নাম্বারটা।
করে বলেন যে গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে আপনার গাড়ির ভিতরে ড্রাইভার সাহেব আমাকে দিছে, আমি বুঝে পাইছি ভাই। জি।
যে পাখিটা পাঠাইছে আর কি, যে ভাইয়াটা, তিনি কিন্তু কল দিয়েছে এবং তিনি জিজ্ঞাসা করতেছে পাখিটা বুঝে পেয়েছি কিনা। মানে উনি কতটা সচেতন ছিলেন যে পাখিটা আমরা এইমাত্র নিয়েছি এখনই কল দিয়েছে। মানে উনি যথেষ্ট অ্যাক্টিভ, একটা ভালো মানুষ। উনি কিন্তু এই পাখিটা নিয়ে ওনার বাসা থেকে বের হয়েছে 10:30টার দিকে। এখন বিকাল 5:30 বাজে, তারও একটু বেশি বাজে। তো উনি কিন্তু দিন ভরেই উনি বাইরে ছিল, জ্যামে আটকে ছিল। তো আমি একবার কল দিয়েছিলাম যে ভাইয়া পাখিটাকে তো সকালে খাওয়াই নিয়ে আসছেন, তো এখন আপনি চাইলে আমার যে খাবারটা আমি কিনছি ওখান থেকে একটু গুলায় কোনোভাবে খাইতে পারেন কিনা, যেহেতু ও না খেয়ে আছে। তখন বললো আপু আপনার টেনশন করা লাগবে না, পাখির খাবার নিয়ে আসছি, আপনার হাতে পৌঁছায় দেওয়ার আগে যত কাজ আছে সব আমিই করবো, আর আমার দায়িত্ব এটা। ওনার কথা শুনে আমার মনে হয়েছে উনি পাখি সেল করে না, উনি পাখিকে ভালোবাসে আর নিজ দায়িত্বটা খুব ভালো করে বোঝে। এই যে এই বক্সে উনি পাখিটা পাঠাইছে, আমি এই বক্সে পাঠাইতে বলছি, উনি পাঠাননি, উনি অন্য একটা বক্সে পাঠাতে চেয়েছিল। তো যাই হোক, এখন আমি পাখিটা এখান থেকেই দেখবো, আমার না দেখলে ভালো লাগতেছে না, বুঝছেন। এই যে হচ্ছে পাখি, ঠিক আছে, এইটা হচ্ছে টিয়া পাখিটা। আমি জাস্ট ওকে এখন বিরক্ত করবো না, কিন্তু জাস্ট দেখে নিলাম, বাচ্চা কাচ্চাকেও দেখালাম, ওরা খুব খুশি। আর নিচে চোখে একটু দেখে নিলাম কেমন আছে ভিতরে। তো এখন আমি বাসায় নিব, নিয়ে ওকে রেস্টে দিব, কারণ ও অনেক জার্নি করে আসছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন।